ওয়ালাইকুম আসসালাম। কি বাবা, ভালো আছো তুমি? হ্যাঁ, তুমি স্কুলে যাও ঠিক মতো?
এখানে তো যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, একটু জোরে বলো, কি নাম তোমার?
জিহাদ।
জিহাদ, মাশাআল্লাহ। তোমার আব্বুর নাম কি?
জালাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে এমন সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম, জীবনে আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর একটি ভিডিও, এত ভালো একটা ভিডিও। তো প্রিয় দর্শক, আমরা কথা বা না বাড়িয়ে চলুন সেই ভিডিওটি দেখি এবং বিস্তারিত আমরা বলতে থাকি। তো আমরা আর দেরি না করে সেই ভিডিওটি দেখে আসি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদের বাংলাদেশি শ্রমিক, বাংলাদেশি ভাইয়েরা শিশু হইতে বৃদ্ধ পর্যন্ত তারা আট দশ ঘন্টা ডিউটি করার পরে, হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে তারা ছুটে আসে তাদের থাকার স্থানে। আসরে নামাজ আদায় করে তারা লেগে যায় আল কোরআন শিক্ষার জন্য। শিক্ষার কোনো শেষ নাই। প্রিয় দর্শক, তারা কত সুন্দর একটা ভালো কাজ করতেছেন। আমার হৃদয়টা জুড়ে যায় তাদের এই কোরআন শিক্ষা দেখলে, তাদের এই কাজগুলো দেখলে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন এবং প্রত্যেক মুসলমানদের জন্য দোয়া করবেন। প্রত্যেক মুসলমান এবং সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করে এবং শেয়ার করতে বলবেন না। শেয়ার করে দেখিয়ে দেন যে আমাদের প্রবাসী ভাইয়েরা আট দশ ঘন্টা ডিউটি করার পরও ছোট হইতে বৃদ্ধ পর্যন্ত আসরে নামাজ আদায় করে তারা আল কোরআন শিক্ষার জন্য তারা চলে আসেন এই মসজিদে। এখানে তিন তিনটা মসজিদ আছেন, তিনটি মসজিদ আছেন। মসজিদের যে ইমাম, শিক্ষক, তারা এই শিক্ষাগুলো দিয়ে থাকেন। তো তাদের জন্য শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা রইল। তারা কত সুন্দর একটি ভালো কাজ করতেছে। তো প্রিয় দর্শক, আমাদের এই ভাইদের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের অন্তর থেকে দোয়া করবেন। এবং এই ভাইয়েরা এত পরিশ্রম করার পরও কত কাজকর্ম ফেলে দিয়ে আজকে এই ভাইয়েরা ইচ্ছা করলে বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে পারতো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে পারতো, জুয়া খেলাইতে পারতো, তাস খেলাইতে পারতো, হ্যাঁ, এই এলাকা থেকে আরেক এলাকায় যা ঘুরতে পারত, তা বাদ দিয়ে আজকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে ভালোবেসে, আমার রাসূলকে ভালোবেসে এই আল কোরআন শিক্ষার জন্য তারা দেখেন কতটা আগ্রহী, কতটা আগ্রহী দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত সুন্দর ভাইয়েরা বসে বসে আল কোরআন শিক্ষা নিচ্ছে। হে আল্লাহ, সবাইকে তুমি কবুল করো। আল্লাহ, সবাইকে তুমি এইভাবে আমাদের প্রত্যেকটা মুসলমান ভাইয়েরা যেন আমরা ইসলামের আলো, ইসলামের দাওয়াত প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি, সেই তৌফিক দান করো। প্রিয় দর্শক দেখেন, আপনারা তাকায় দেখেন কত কষ্ট করে এই ভাইয়েরা, অনেক পরিশ্রম করে। প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে যন্ত্রণা। এত কষ্ট পরিশ্রম করার পরেও তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল কোরআন শিক্ষার জন্য তারা নেমেছেন। তারা এখানে আসেন এই মসজিদ করে, এই মসজিদ আল্লাহর ঘর মসজিদ, আল কোরআন এই গ্রন্থ না, আল কোরআন আমার আল্লাহর, তো সকল সমগ্র মানুষের জন্য আল কোরআন। তো প্রিয় দর্শক, এই ভাইদের জন্য বেশি বেশি করে অবশ্যই আপনারা, আমি আবারও বলছি, দোয়া করবেন এই প্রবাসী ভাইদের জন্য। এই প্রবাসী ভাইরা যেন আল কোরআন শিক্ষা নিতে পারে এবং তাদেরকে দেখে যেন আশেপাশে যত কোম্পানি আছে, আশেপাশে অন্য কোনো কান্ট্রিতে যে যেখানে আছে আমাদের মুসলমান ভাইয়েরা, তারাও যেন এইভাবে আগ্রহ হয় আল কোরআন শিক্ষা নেওয়ার জন্য। শিক্ষার কোনো শেষ নাই এবং শিক্ষার কোনো বয়সও নাই। তো আমরা যদি শিখতে পারি, আমাদের জন্য অনেক লাভ, অনেক লাভ। একটা হরফ, একটা হরফ করলে দশটা করে নেকি দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এই ভাইয়েরা কত কষ্ট করার পরেও আল কোরআন শিক্ষা নেওয়ার জন্য তারা এখানে আসেন। তারা কত সুন্দরভাবে সারিবদ্ধ করে বসে তারা আল কোরআন শিক্ষা নিচ্ছেন। তো এখানে শেখরা আসছেন, অনেক বড় বড় শেখরা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দেখেন যে রুমাল পরানো সৌদিরা, ওনারা শেখ, ওনারা উস্তাদ। তো ওনারা আসছে এখানে ওনাদেরকে একটা পরীক্ষা নেওয়ার জন্য। হ্যাঁ, ওনারা এরকম ইসলামিক তাদের সংগঠন আছে, তো ইসলামিক সংগঠনের মাধ্যমে তারা জায়গায় জায়গায় কোথায় আজনবী মানে প্রবাসী আসে এবং প্রবাসীরা আল কোরআন শিক্ষা নিচ্ছে, তো ওই জায়গার মধ্যে যায় তারা উপস্থিত হয়। হ্যাঁ, উপস্থিত হওয়ার পরে তাদেরকে একটা পরীক্ষা নেয়। পরীক্ষা নেওয়ার পরে হ্যাঁ, যদি দেখে না খুব সুন্দরভাবে সূরা কেরাত এবং দোয়া হ্যাঁ সে পড়তে পারতাছে, তার মুখস্থ হয়েছে, আল কোরআন তার মুখস্থ হয়েছে, তো তাদের পক্ষ থেকে এই যে কোনো ধরনের একটা গিফট এবং হাদিয়া তাদেরকে দিয়ে থাকেন এই শেখারা।
তো প্রিয় দর্শক দেখেন, এই ভাইদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে ইসলামের দাওয়াত এবং ইসলাম শিক্ষার জন্য তারা কতটা পরিশ্রম করতেছেন। এই ভাইয়েরও ইচ্ছা করলে বন্ধু বান্ধব বউ পোলাপান নিয়ে ঘুরতে পারতো, ঘোরা বাদ দিয়ে কাজকর্ম বাদ দিয়ে তারা আসছে ইসলাম শিক্ষার জন্য, ইসলাম প্রচার করার জন্য। এই ভাইদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে এবং এই ভাইদের উছিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল মঞ্জুর করে আল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি দেখলাম, কেমন লাগলো এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং এই ভিডিওটি কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা প্লিজ অনুরোধ রইল আপনাদের প্রতি, শেয়ার করে অন্য মুসলমানদেরকে, অন্য জাতিকে দেখিয়ে দিবেন যে আমরা মুসলমান হয়ে এত কাজকর্ম করার পরও, আমাদের প্রবাসী ভাইয়েরা এত কষ্ট করার পরও তারা আল কোরআন শিক্ষা নিচ্ছে কিভাবে। এদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বুঝার আছে। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে অন্য মুসলমানদেরকে, অন্য জাতিকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, বিদায় নিলাম। বিদায় শুধু বিদায় নয়, দেখা হবে, কথা হবে, নতুন অন্য কোনো এক ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।